ঢাকা সিলেট মহাসড়কের এই 6 লেনের সড়কের প্রায় 2 লেন করে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। সেটি এই এলাকার যে বৃহত্তর গাউসিয়া মার্কেট, পাইকারি কাপড় এবং অন্যান্য যেই এখানে ঘনবসতি গড়ে উঠেছে, সেই ঘনবসতির কারণে এখানে ব্যাপক মানুষজনের বসবাস। যদিও এটি কোনো পৌরসভা নয় বা কোনো শহরের আবর্জনা নয়, এটি একটি গ্রামীণ এলাকা, তথাপিও এখানে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসারের ফলে ময়লার যেই ডাম্পিং স্টেশনের প্রয়োজন, এখানে কোনো প্রকার বরাদ্দ নেই সরকারিভাবে, কিংবা কোনো প্রকার সংস্থার এখানে বরাদ্দ নেই ইউনিয়ন পরিষদ থেকে।
আসলে এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়ক দিয়ে আমাদের প্রায় সময় যাতায়াত করতে হয়, কিন্তু এই সড়কটি এখন মানে আমাদের রূপগঞ্জবাসীর জন্য একটা গলার কাঁটা হয়ে দাঁড়াইছে। কারণ রাস্তা হয়ে গেছে ময়লার ভাগাড়ে পরিণত হয়ে গেছে, এখান দিয়ে যাওয়াই যায় না, একদম বিশ্রী একটা গন্ধ। আর সড়কের বেশি অর্ধেক জায়গায় কিন্তু দখল করে গেছে। সড়কটা মানে এই পরিমাণ চিপা করছে যে যে কোনো সময় এখানে দুর্ঘটনা করে, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি এখানে পাস হইতে পারে না। একটা মানুষ এই দেখেন আমার পাশে ময়লা গেছে, আমি রাস্তার সাইডে যাবো ওই পরিমাণ জায়গাটা থাকে না, তারা ময়লা দিয়া মানে রাস্তার এরকম একটা পরিবেশ তৈরি করে রাখছে, মানে কিছু বলার নাই, আর দেখারও কেউ নাই, এটা কিছু বলার নাই যে মানুষ প্রায় সময় এটা নিয়ে কথা বলে বা ফেসবুকে লেখালেখি করে, মানে প্রশাসন এটা দেখেই না। অনেক সময় অনেক বেশি যখন এটা নিয়ে কথাবার্তা হয়, নামমাত্র একটু অভিযান ই করে পরিষ্কার করে কইরা রেখে এটা কোনো স্থায়ী কোনো সমাধান নাই। তো আমরা রূপগঞ্জবাসী কার কাছে বলবো, কেউ নাই এগুলো দেখার।
আসলে আজকে প্রায় 7 থেকে 8 বছর যাবৎ এই গাজীপুর বাইপাস সড়কের মধ্যে এই একই অবস্থা। আপনি দেখেন এই যে বিদ্যুতের খুঁটি দেখছেন, এইখান থেকে এই যে রাস্তাটা, এটা একটা 3 লেনের রাস্তা। এই ময়লা ফেলতে ফেলতে এখন রাস্তা হাফ লেনে পরিণত হয়েছে, এক লেনে নাই। আসলে এটা দেখার মতো কেউ নাই এবং এটা নিয়ে অনেকবার বিভিন্ন টেলিভিশনে আসছে, নিউজ টিউজ করছে, কিন্তু আসলে কোনো প্রতিকার কেউ কখনো পায় নাই। তবে এটা আমরা স্থানীয় জনগণ চাই যে আসলে অতি দ্রুত এটা একটা ডাম্পিং এর ব্যবস্থা হোক বা অন্তত এই ময়লাগুলো যেন রাস্তা থেকে সরাই নেওয়া যাওয়া হয়, এটা হলো আমার একটা আবেদন।
ধন্যবাদ। শুনছিলাম যে এই এলাকায় যারা নিয়মিত যাতায়াত করে তাদের কথা, তবে আমি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাসির সাহেব এবং রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম, ওনাদের সাথে কথা বলে যেটি জানলাম যে এখানে ডাম্পিং স্টেশনের জন্য স্থায়ী কোনো জমি বরাদ্দ নেই এবং খাস জমি তারা খুঁজছেন এবং এটা ঊর্ধ্বতন মহলকে জানিয়েছেন, খুব শীঘ্রই এর সমাধান করবেন বলে আশ্বাস দিয়েছেন। এই ছিল গোলাকান্দাইলের মোড় থেকে ময়লার ভাগাড় এবং ভোগান্তি নিয়ে আমার চিত্র। মাহবুব আলম প্রিয়, নাগরিক।